Welcome back everyone to Banglalink presents Catch the Match. নিয়ে হোসেন আছি, সাথে আছেন তাইব অনন্ত, আমি স্বপ্না ঘোষ। কথা বলছিলাম আজকের ম্যাচ নিয়ে। বাংলাদেশ এই ম্যাচটিতে হেরে গেছে আফগানিস্তানের কাছে এবং আফগানিস্তান চলে গেল সেমিফাইনালে। Well, only thing is maybe Bangladesh, okay, better not say. তাই আপনার কাছে ছিলাম, আপনি বলছিলেন যে বাংলাদেশের হাথুরু সিং এর আগে এবং পরে বিভিন্ন পার্থক্যের কথা এবং একই সাথে বাংলাদেশের আজকে ব্যাটিং যে পজিশন সেটা নিয়ে কথা বলছিলেন। So please continue.
আমি আমি মানে দু হাজার ষোলো সালে শাহরিয়ার নাফিসের সাথে একটা আলোচনায় শাহরিয়ার নাফিস আমাকে, আমি বলছিলাম যে আপনার তো আজ সুযোগ হচ্ছে না বা আপনি একটা অপরচুনিটিও পাচ্ছেন না।
হুম
তখন শাহরিয়ার নাফিস আমাকে বলেছেন যে হাতুরুর কারণেই হচ্ছে না, তিনি নিচ্ছেন না, but at the same time আমি খুশি যে হাতুরু একটা পার্টিকুলার টিম নিয়েই খেলছে এবং বাংলাদেশকে বিশ্ব ক্রিকেটে একটা জায়গা করে দিতে চান বলেই তার এই প্ল্যানটা, এবং সেটাকে আমি সাধুবাদ জানাই।
হুম
ওটা ওই দু হাজার চোদ্দ পনেরো সালে বাংলাদেশের জন্য প্রযোজ্য। এখন যখন বাংলাদেশের ক্রিকেট অনেকখানি এগিয়ে গেছে, আমরা টেস্ট খেলছি অনেক বছর ধরে, আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলছি কত বছর ধরে, তখন এই চেঞ্জেসগুলো আমি জানি না হাতুরু এখনো কিভাবে ডানহাতি বাহাতি কম্বিনেশনে পড়ে থাকেন।
হুম
প্রত্যেকটা ম্যাচে কথা যখন হয় তখনই বলা হয় সাকিব তাওহিদ হৃদয় কেন উপরে খেলেন না, সাকিব কেন পাঁচে খেলেন, তাওহিদ হৃদয়কে কেন একটু বেশি সময় দেওয়া হয় না।
হুম
সেই জায়গা থেকে আজকের মতো এত গুরুত্বপূর্ণ ম্যাচে how come when you have decided যে প্রথম ছটা ওভারে আমি হার্ডে যাব, আমি রান করব, সেখানে আপনি তাওহিদ হৃদয়কে না পাঠিয়ে পাঠিয়েছেন সৌম্য সরকারকে, যিনি আসলে লাস্ট কবে খেলেছেন, একটা একটা ম্যাচ খেলেছিলেন ইউএস এর সাথে।
হুম কি মাথায় রেখে আসলে এই প্ল্যানটা করা হয়েছে বলে মনে করেন? কারণ লাস্ট ম্যাচেও আমরা এই প্ল্যানিং নিয়ে অনেক সমালোচনা দেখেছি, আমরাও করেছি, টসের ডিসিশন হোক কিংবা সেই চেঞ্জেস ইন ইলেভেন হোক তাসকিন এবং জাকের আলী। জাকের আলীকে আবার যেটা আমরা আজকে চাইছিলাম প্রি শোতে সেটা নিয়ে আলোচনা করছিলাম। So actually what was going on?
মানে দেখেন, এই এই কথা আসলে এই প্রশ্নগুলো করা হলে হবে যে।